নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের হচ্ছে আর একটা হচ্ছে ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকাল হয়ে গেছে, তো একদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আর আমার গুড্ডুর জন্য হচ্ছে একটু ছাতু ওকে খাওয়াবো, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর পুজো তো তোমরা দেখতেই পেলে, পুজোটা আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে তেঁতুলতলা থেকে মানে একটুখানি যে আমাদের দোকান যেখানে, তার 5 মিনিট হচ্ছে পরে একটা হচ্ছে মানে রোল চাউমিনের দোকান, সেখানে সকালবেলা হচ্ছে বড় বড় হচ্ছে লুচি করে, আর হচ্ছে মটর দিয়ে আর আলু দিয়ে তরকারি করে। তো অনেকদিন খাওয়া হয়নি, তো আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে এসেছে। তো খুবই ভিড় হয় আর এত সুন্দর করে মানে বলার মতো না, খুবই ভালো লাগে খেতে। আর গরম গরম ভেজে দেয় তো আরও বেশি ভালো লাগে, মানে ঠান্ডা পাওয়া যায় না। আর রাত্রিবেলার দিকে সেখানে হচ্ছে রোল চাউমিন পকোড়া টোকোড়া মোগলাই মানে যেরকম হয় আর কি সেরকম হচ্ছে বিক্রি করে। তো ও আজকে দেখে লোভ সামলাতে পারেনি, তাই নিয়ে চলে এসেছে। আর বলেছে দেখো সবাইকে ভাগ করে দাও। তো দু জায়গায় নিয়ে এসেছে, আর এত বড় বড় তো দুটো করে মানে হয়ে যায়, বুঝেছো তো। আর মেয়ে তো একটাই খায়, কেন বড় বড় তো একটাতেই ওর হয়ে যায়। তো সবাইকে হচ্ছে ভাগ করে হচ্ছে দিয়ে দিয়েছি, ততক্ষণ ভাত হতে থাকুক। আর গুড্ডুকে ছাতু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। কেন বলতো গরম পড়েছে তো এই জন্য এখন ছাতু সকালের দিকে মানে সবসময় দুধটা দিই না, কেন দুধটা গরমে দেখবে বেশিরভাগ হচ্ছে অ্যাসিড করে, তো ওই জন্য দুধটা সেরকম একটা দিই না, সন্ধ্যাবেলা খায়। আর একটু সকালের দিকে ওকে ছাতু দেওয়ারই চেষ্টা করি, ছাতুটা হচ্ছে শরীরের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো, ওই জন্য ছাতুটা দেওয়ার হচ্ছে করি। আর তরকারিটা দেখো তরকারিটা হচ্ছে দু জায়গায় দিয়েছে, মানে একটাতেই আমাদের মানে সবার হয়ে গেছে, মানে তরকারিটাও হচ্ছে অনেকটাই দেয়, অনেক জায়গায় হয়তো তরকারিটা অল্প দেয়, কিন্তু এরা হচ্ছে তরকারিটা হচ্ছে অনেকটাই দেয়, দু জায়গা করে হচ্ছে তরকারি দিয়েছে। তো আমি আর দেখি তারপর আজকে হচ্ছে কী রান্না করব, আগে হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিই, তারপর হচ্ছে তখন ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি আমার মাথার ওপর, তোমরা দেখতেই পারছো। আর হ্যাঁ বন্ধুরা, যারা হচ্ছে ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ হচ্ছে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা হচ্ছে প্রোফাইলটাকে ফলো করে দাও। আর ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো দেখো বলতে না বলতে আমি সবাইকে হচ্ছে ভাগ করে দিচ্ছি, বাবাটা আলাদা করে দেবো। তো মায়েরটাও ভাগ করেছিলাম, মা তারপর বললো যে সে খাবে না, তো গোলা রুটি খাবে, তো আবার অল্প করে গোলা রুটি। আর দেখো এদিকে হচ্ছে কাটা মাছ নিয়ে এসেছে, আর এদিকে হচ্ছে আমডাল বসিয়ে দিয়েছি। তোমাদের জানোই যে আমি আগেও বলেছি যে গরমকাল মানেই আমাদের প্রত্যেক দিন হচ্ছে বাড়িতে আমডাল। তো এদিকে মাছটা হচ্ছে ধুয়ে নুন হচ্ছে মাখিয়ে তো মাছটা হচ্ছে ভেজে নেওয়া হচ্ছে। তো মাছের এদিকে হচ্ছে খালি মশলা দিয়ে হচ্ছে রান্না করব, সিম্পল মশলা দিয়ে। তো ততক্ষণ একদিকে হচ্ছে মাছটা ভাজা হতে থাকুক, একদিকে ডালটা হতে থাকুক, ততক্ষণ আমি এক কাজ করি একটু পটল কেটে নিই। তো পটল আজকে কী করবো, পটল দিয়ে আজকে হচ্ছে পটল চিংড়ি করব। তো পটল চিংড়ি হচ্ছে বাড়িতে সবাই হচ্ছে খেতে ভালোবাসে, আর আমি একটু অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করি। তো খুবই হচ্ছে ভালো হয় পটল চিংড়িটা, নিজেরও হচ্ছে আমার খুব ভালো লাগে। অনেকদিন পর হচ্ছে এই ফার্স্ট হচ্ছে গরমের সিজনে এই পটল চিংড়িটা আজকেই ফার্স্ট হচ্ছে করা হয়েছে।
তো আমরা ভালো করে হচ্ছে করবো। তো এই পটলগুলো হচ্ছে ছাড়িয়ে ভালো করে হচ্ছে আলু পটল হচ্ছে ভালো করে কেটে নেবো, কেটে হচ্ছে ভেজে নেবো। আর মাছটা একদিকে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, তাহলে ডালটা হয়ে গেলে একদিকে মাছ বসিয়ে দেবো আর একদিকে হচ্ছে পটল চিংড়িটা বসিয়ে দেবো। কেন আমাকে টাইমের মধ্যে চলতে হয়, তার মধ্যে ছেলেকে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো, স্নান করাবো ওদেরকে। তো অনেকেই হচ্ছে সংসারে বুঝতেই পারছো একা হাতে যেটা হয় সেটা হচ্ছে সবই কাজ হচ্ছে করতে হয়। আর বন্ধুরা, আমি কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও হচ্ছে কমেন্ট করে বলবে, সেরকম হচ্ছে আনার হচ্ছে চেষ্টা করব। আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও হচ্ছে কমেন্ট করে তোমরা বলবে। আর একটু হচ্ছে পাশে থেকো, কারণ তোমরা হচ্ছে পাশে না থাকলে তো আমি যেটুকু এসেছি তো তা আসতে পারতাম না। তোমাদের হচ্ছে ভালোবাসা হচ্ছে আমার হচ্ছে একান্ত কাম্য যাকে বলে। তোমরা আমাকে সাপোর্ট করো, কেন অনেক আশা নিয়েই হচ্ছে এই ইউটিউব হচ্ছে চ্যানেলটা হচ্ছে খোলা হয়েছে। তো দেখো বলতে হচ্ছে একদিকে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি আর আমার ডালটা হয়ে গেছে। তো ডালটা হচ্ছে একদিকে হচ্ছে হয়ে গেছে যেহেতু, তো কী করলাম যে মাছটা হচ্ছে ভাজা হতে হতে আলু পটলটাও তাড়াতাড়ি করে কেটে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো কেন আলু পটলটা আমি আগে থাকতে একটু ভেজে নিই। তো প্রথমে দেখো নুন হলুদ দিয়ে হচ্ছে পটলটা ভেজে নিচ্ছি, এরপর হচ্ছে আলুটা হচ্ছে ভেজে নেবো। আর একদিকে হচ্ছে গুড্ডুর জন্য মনার জন্য ডাল, কেন ওদের জন্য ওদের টকের ডাল করবো না, গুড্ডু যেহেতু ছোটো তাই ওকে টকের ডাল দেবো না, তাই আলাদা করে আবার হচ্ছে ডাল বসাতে হলো। ওদেরকে একটু গরম যেহেতু পড়েছে তো পেঁপে দিয়ে মুসুর ডাল করে দেবো। আর দেখো চিংড়ি মাছ, তো আলু কেটে ফেলেছি, আর চিংড়ি মাছটা হচ্ছে বেছে নেবো। বেছে নিয়ে তারপর হচ্ছে ভালো করে আমি তো ধুয়ে নিয়ে তারপর দেখো মাছটাও আমার হয়ে এসেছে। এটা ছেলে মেয়েদের জন্য পেঁপে দিয়ে ডাল। তো সব হচ্ছে কাজ বাজ কমপ্লিট করে দেখো হচ্ছে ওদের খাওয়াতে বসে গেছে, কেন টাইম হয়ে গেছে, টাইমের মধ্যে ওদেরকে একটু খাওয়ানোর হচ্ছে চেষ্টা করি, কেন বাচ্চাদের হচ্ছে টাইমে খাওয়া ভালো। আর আমার গুড্ডু দেখেছো হেভি চালাক হয়ে গেছে, ও মানে ভিডিও দেখে দেখে ও শিখে গেছে ভিডিও কীভাবে করতে হয়। ও এক সময় হচ্ছে ক্যামেরা চালিয়ে নিজে নিজে একা একা বসে থাকে। তো মেয়ে বলছে আমি আজকে মা একা একা খাবো, আমি বললাম ঠিক আছে, হ্যাঁ একা একা খাক যেটা চাই। তো ফাইনালি হচ্ছে সবার হচ্ছে ওদেরকে খাইয়ে দিয়েছি। এবার আমি খেতে বসেছি, এক ঝলক দেখে নাও কি আমার তোমাদের বলে জানোই আগে থাকতে যা কী কী রান্না হয়েছে। আর এই দেখো এই হচ্ছে আলু পটল চিংড়ি, কালারটা কি দুর্দান্ত হয়েছে তাই না? আর এই যে ভাত, তো আজকে দুপুরে মেনু হচ্ছে এটাই। তো দেখো একদিকে হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, তো এটা হচ্ছে ভাত হচ্ছে এবার দেওয়া হচ্ছে। তো এরপর হচ্ছে কি কালকের একটুখানি মাংস যে আলুটা ছিল, তো আলুটা হচ্ছে নিয়ে নিয়েছি, আর এক পিস হচ্ছে মাংস ছিল। আর অল্প হচ্ছে আমি পটল চিংড়িটা নিয়েছি, কেন বেশি একটু রিচ খাবার হয়ে যাবে। আর শুধু মাছটা তুলে নিয়েছি, আমি গ্রেভি টেভি কিছুই নিইনি। আর অল্প হচ্ছে আলু পটল চিংড়িটা নিয়েছি, মানে এই দিয়ে আমি আজকে হচ্ছে খেয়ে নেবো। আর আলু পটল চিংড়িটা খুবই হচ্ছে সুন্দর হয়েছে, তো সবাই ভালো বলেছে। আর কালারটা দেখেছো একদম দুর্দান্ত বিয়েবাড়ির মতো কালার। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বিকাল হয়ে গেছে।
মেয়ে হচ্ছে পড়তে যাবে, তো ওর কালকে থেকে হচ্ছে পরীক্ষা চালু হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই হচ্ছে আশীর্বাদ করো ওর যেন ও জীবন এই স্কুল লাইফে ফার্স্ট ওর পরীক্ষা। ও পরীক্ষা কি তাই ও জানে না যে কি পরীক্ষা, এই প্রথম পরীক্ষা দেবে, জানি না কি করবে। তোমাদেরকে রেজাল্টটা শেয়ার করব। তো তোমরা ওকে আশীর্বাদ করো যেন ওর পরীক্ষাটা যেন খুবই ভালো হয়, যেন ভালোভাবে দিতে পারে। এটা যেহেতু এমনি ক্লাস পরীক্ষা, তো এবার তাও বলো না, পরীক্ষা তো পরীক্ষাই হয়, সেটা ক্লাসই হোক কি ফাইনালই হোক কি ফাইনাল হোক, পরীক্ষা মানে পরীক্ষা। তো মেয়ে এবার হচ্ছে ওকে রেডি করে দিলাম, রেডি ফেডি করে দিয়ে ব্যাগপত্র, পড়ার ব্যাগ আলাদা, স্কুলের ব্যাগ আমি আলাদা করেছি। এই দুটো ব্যাগ হচ্ছে ওর আলাদা। পরের ব্যাগে আমি খাতাগুলো আমি চেক করে নিই প্রত্যেক দিন যে পেন্সিল বক্স ঠিকঠাক নিয়েছে কি না, খাতা বই ঠিকঠাক হচ্ছে নিয়েছে কিনা। কেন অনেক সময় না ও স্কুলের খাতা বাড়ির খাতা পুরো এক জায়গা করে দেয়। ওই জন্য আমি সবসময় প্রত্যেকদিন আমি হচ্ছে চেক করে নিই যে ঠিকঠাকভাবে ও নিয়েছে কি না। প্রত্যেকটা খাতা চেক করি, বাংলা, অঙ্ক, ইংরাজি এই তিনটে খাতা ওর ব্যাগের মধ্যে আছে কি না। এটা আমি স্কুলে যেদিনকে যাই রাত্রিবেলাও আমি স্কুল ব্যাগগুলো এভাবে চেক করে গুছিয়ে রেখে তবে আমি, কেন ওর সব ভোর সকালবেলা ওকে উঠতে হয়, 5:30 থেকে উঠতে হয়, তো সকালের দিকে অত হচ্ছে সময় হয়ে ওঠে না সব কিছু চেক করার। তাই জন্য আমি হচ্ছে কী করি, রাত্রিবেলায় একেবারে হচ্ছে চেক করে নিই। চেক টেক করে তারপরে আমি রাত্রিবেলা ঘুম পাড়াই। আর দেখো ব্যাগের চেনটা আজকে গেছে কেটে নিয়ে এসছে। তো বাচ্চাদের হলে যেটা হয়। আর তো দেখো বন্ধুরা, প্রথমে একটা কথা বলি, আজকে বিকালে ছাদে উঠেছি, দেখো সূর্যটা কি সুন্দর লাগছে তাই না? আমিও দেখে ক্যামেরায় সেটাকে বন্দি করে নিলাম।
কি করছো তুমি? হ্যাঁ দাঁড়াও, জল নেবে? কোথা থেকে জল নেবে?
আমিও নি, আমিও নি।
কোথা থেকে জল নেবে?
এই তো বল, আরে কি এটা কি?
বালতি।
কোন
আমার না বাবা ডাকছে, চলে যাও, বাবা ডাকছে।
হ্যাঁ
হুম,
কে কে?
চ আগে চ, গাড়ি জলদি চ, যা।
না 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 না।
তুই জল জল পড়তে কে বলেছে?
আরে বাথরুম কেন?
চ
এমন আছে, এমন আছে।
না না
ব্রাশ চল।
তো দেখো বন্ধুরা, তো আমি চুনটাও একটু হচ্ছে গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে এবার হচ্ছে প্রত্যেকটা হচ্ছে গাছে হচ্ছে জল দেবো। আর গাছে জল ফল দিয়ে যে গুড্ডুর সাথে একটু খেলা খেলে দেখো বলতে না বলতে বালতিটা মানে পুরো ভেঙে গেল হাত দিয়ে। তো আমি আরেকটা বালতি নেবো আর প্রত্যেকটা গাছে জল দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে অনেক গাছ ছিল, পেঁপে গাছ ছিল, পেঁপে গাছটা হচ্ছে মরে গেছে। তো এখানে হচ্ছে কামরাঙ্গা গাছ আছে, তারপর দু রকম টগর ফুলের গাছ আছে, তারপরে সবেদা গাছ আছে, তারপর আকন্দ ফুলের গাছ আছে, পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, তারপর হচ্ছে অ্যালোভেরা গাছ আছে, তারপর জুঁই ফুলের বেল ফুলের গাছ আছে। এবার সব কিছু কী বলতো এখানে এত মানে নিচে আমার এগুলো সব ছিল, কিন্তু সব ওপরে ছাদে তুলে দিয়েছি। এত নিচে করে কী বলতো একটাও আমরা পাই না, মানে যা হয় আর কি বাইরে রাখলে। তো গুড্ডু খালি বারবার এই জলের দিকে চলে আসছিলো, আর জল পড়লে পাটা হচ্ছে স্লিপ হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে বারবার টেনে টেনে ওখানে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ও সে জল দেবে। তো ওকে খেলার ছলে খেলার ছলে ওই দিকে হচ্ছে নিয়ে চলে যাচ্ছি। ও আবার দেখো জল, যেই জল ভরছি আবারও চলে আসছে। তো এইভাবে গাছে হচ্ছে জল দিতেও আমার অসুবিধা হচ্ছে। ও মানে জল ঘাটার এখন পোকা হয়ে গেছে, এত জল ঘাটে, এত জল ঘাটে মানে বলার মতো না। বাথরুমে স্নান করতে যায় বেরোতে চায় না জানো, এত মানে ও জল ঘাটে। তো ওকে
গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো ছেলের এদিকে দুধ গরম হচ্ছে, ওকে একটু হচ্ছে হরলিক্স খাওয়ানো হবে, আর আমরা একটু চা করবো। মাথাটা খুব হচ্ছে ধরেছে। আর অনেকদিন পর ছাদে উঠলাম, ছাদে সচরাচর আমার ওঠা হয় না, অনেকদিন পর ছাদে উঠলাম, তো ভালো লাগলো। তো চলো বন্ধুরা, চাটা বসিয়ে দিই, আর রাত্রে দেখি ওরা কি খাবে জিজ্ঞাসা করি। আলু পটল চিংড়ি তো আছেই, ডাল রয়েছে, তো ওরা কি খাবে দেখি। যদি বলে গরম ভাত, আচ্ছা প্রচণ্ড গরম পড়েছে, ভাত ছাড়া তো অপশন নেই। আর আমি ভাবছি কি খাবো, আমি ভাবছি একটু পান্তা করে খাবো আজকে। তো চলো চাটা বানিয়ে নিই।
দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে। তো বর হচ্ছে দু জায়গায় হচ্ছে ফুচকা নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে ফুচকা হচ্ছে 10 টাকার হচ্ছে 6টা দেয়, আবার অনেক জায়গায় 10 টাকার 5টা দেয়। তোমাদের ওখানে 10 টাকার কটা দেয় সেটা কমেন্ট করে বলবে। তো গুড্ডু কী বলতো মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে হচ্ছে ভেঙে হচ্ছে পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলে। তো একটা থালার মধ্যে হচ্ছে বড় থালা নিয়েছি, বড় থালার মধ্যে ভালো করে হচ্ছে সাজিয়ে নিচ্ছি। তো আমার আবার বেশি আবার টক জল খাওয়া বারণ আছে, কেন আমি আবার হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ওই জন্য টক জল খাই না, আমি কয়েকটা খালি শুধু শুধু খেয়েছি। তো দু জায়গায় হচ্ছে ভাগ করে নিয়ে, আর রাত্রে সেরকম হচ্ছে রান্নার কিছু নেই। রাত্রে হচ্ছে তরকারি ডাল ফাল হচ্ছে সবই রয়েছে। আর আজকে কী রান্না হচ্ছে তোমরা সেটা জানো, নতুন করে কিছু আর বললাম না। রাত্রে হচ্ছে গরম গরম ভাত করব, আর আমি ভাবছি আজকে রাত্রে হচ্ছে পান্তা করে খাবো।
যতটা মানে সিম্পল চলা যায়, আমি আর পটল চিংড়ি মিংড়ি খাবো। তো থালার মধ্যে সাজিয়ে দেখো কয়েকটা ফাঁকা জায়গা যেটা দেখতে পাচ্ছ আমি খেয়ে নিয়েছি। তো এইভাবে আমি শুকনোই খাচ্ছি, জল দিয়ে খাচ্ছি না, মানে আমি আমার মেয়ে বলছে আমাকেও দেখাও, ওকেও দেখালাম। তো ফাইনালি ফুচকা টুচকা খেয়ে মেয়েকে নিয়ে হচ্ছে পড়তে বসে গেছি, কেন ওর পরীক্ষা কালকে ওর আঁকা পরীক্ষা আছে, তারপর হচ্ছে পিটি, তারপর হচ্ছে বাংলা অঙ্ক ইংরাজি। তো চলো বন্ধুরা, এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের বলবে কেমন লাগছে। আমার মেয়ে ওদিকে বলছে আমার পরীক্ষা আমার পরীক্ষা, এরকম করে বলে যাচ্ছে। তো ওকে নিয়ে পড়তে বসেছি, এইসবে পড়ে টড়ে এলো, তাও আমি আরেকবার নিয়ে বসাই। তো টাটা।